হিজলি সমুদ্র সৈকত একেবারে নবরূপে সেজে উঠেছে। আর প্রকৃতি যে কত সুন্দর তার প্রতিফলন যেন আজকে আমরা পরিলক্ষিত করছি হিজলি সমুদ্র সৈকতে। যে সৈকত জুড়ে আপনারা নিজের প্রিয়জনদের নিয়ে একেবারে অবাধে ঘোরাঘুরি করেছিলেন, সেখানে এসে কিন্তু প্রিয়জনদের নিয়ে আবার সমুদ্র স্নানটাও করে নিতে পারেন। হ্যাঁ, আজকে যেভাবে জলস্ফীতি ঘটেছে, দেখুন কতটা জোয়ার এসছে, পুরো যে হিজলির যে সমুদ্র তার যেন পূর্ণতা লাভ করেছে। বাচ্চা থেকে শুরু করে বড় সবাই কিন্তু এসছেন প্রকৃতির টানে। আর আপনি ভ্রমণ পিপাসু মানুষ, ঘুরতে ভালোবাসেন, দীঘা গেছেন, মন্দারমণি গেছেন, ভিন্ন একটা স্বাদ নেওয়ার জন্য অবশ্যই হিজলি আসুন, যেখানে আপনাকে দীঘা কিংবা মন্দারমণির মিক্সড যে স্বাদ সেটা কিন্তু আপনাকে অনুভব করাবে। আর শুধু বড়রা নয়, খুদেরাও এসছে। হ্যাঁ, অবশ্যই আনন্দ করার সময় আনন্দ কেনই বা করবেন না, আনন্দ করার জন্য তো আসা। আর হিজলি আগামীতে পর্যটনের নতুন দিগন্ত হয়ে উঠতে চলেছে খেজুরির বুকে। খেজুরির বুকে আবারও নতুন পর্যটনের দিগন্ত হয়ে উঠতে চলেছে এই হিজলি। আর হিজলি মানে তার ঐতিহ্য, সবুজের সমাহার, দেখতে পাচ্ছেন বনসৃজন, বালুভূমি, কি চাইছেন বলুন, সব কিছু যেন এখানে, সব কিছুর সমৃদ্ধ এখানে রয়েছে। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আপনাদের আশীর্বাদ ভালোবাসাকে পাথেয় করে আমাদের হিজলি লাইভের পথ চলা। আর সেই জায়গাতে যেভাবে বিগত দিনে আমাদের পাশে ছিলেন, আগামীতেও আমাদের পাশে থাকবেন আমরা আশা রাখব। হ্যাঁ, আমরা ঘুরিয়ে দেখাবো। চলে আসুন এই হিজলি, পর্যটনের নতুন দিগন্ত। যারা ঘুরতে ভালোবাসেন অবশ্যই হিজলি আসুন। হিজলি এমন একটা জায়গা, প্রিয়জনদের নিয়ে অবশ্যই হিজলি আসুন। নিজের প্রিয়জন রয়েছে, প্রিয়জনকে নিয়ে চলে আসুন সমুদ্র সৈকতে, হাত ধরে ঘুরুন। আবারও আপনাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি হিজলি লাইভের ফেসবুক পেজে সরাসরি। বাচ্চারা বলে দিচ্ছে হ্যালো গাইজ। সবাই কিন্তু খুব খুশি আজকে, আর খুশি হওয়াটাও স্বাভাবিক। আর সবথেকে নজর কাড়ার মতো দৃশ্য হলো এখানে কিন্তু কচি কাচাদের ভিড়, কচি কাচাদের ভিড়। কচি কাচারা কেউ বাবা মার সঙ্গে এসছেন, কেউ আবার দাদুর সঙ্গে এসছেন, আর কেউ আবার নিজেদের দাদা দিদিদের সঙ্গে এসছেন। যাই হোক, মানুষ ভালো থাকুক এটাই আমাদের কামনা। আর সেই জায়গা থেকে মানুষের মুখে হাসি দেখা মানে আমাদের মনেও একটা তৃপ্তি আসে। যিনারা দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আমরা সেই আশা রাখব। পর্যটনের নতুন দিগন্ত হিজলি একেবারে নবরূপে সেজে উঠেছে।